নয় মাস থেকে শুরু করে পনেরো বছরের কম বয়সী শিশু ও কিশোরদের টাই*ফয়েড টিকা প্রদান করা হচ্ছে ঠাকুরগাঁও জেলা হরিপুর উপজেলার সৃষ্টি একাডেমিতে। সেখান থেকে বিস্তারিত জানাচ্ছি আমি মোহাম্মদ সাগর ইসলাম, ঠাকুরগাঁও।
দেশজুড়ে প্রথমবারের মতো প্রায় পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে টাই*ফয়েডের টিকা দেওয়া হয়েছে। জন্ম নিবন্ধন না থাকলেও শিশুরা পাচ্ছে এই এক ডোজ টিকা। এদিকে ঠাকুরগাঁওয়ের হরিপুরে মোসলেম উদ্দিন কলেজ রোডে অবস্থিত সৃষ্টি একাডেমি শিক্ষার আলো ছড়াচ্ছে দরিদ্র ও দুর্বল শিক্ষার্থীদের মাঝে। এখানে দুর্বল শিক্ষার্থীদের জন্য ফ্রি এক্সট্রা ক্লাস এবং গরিব শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পড়ালেখার সুযোগ রয়েছে। কোরআন শিক্ষাসহ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিবেদিত প্রচেষ্টায় প্রতিষ্ঠানটি আদর্শ হয়ে উঠেছে।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মরিয়ম খাতুন, সৃষ্টি একাডেমির অধ্যক্ষ। আমাদের এখানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দশটি শ্রেণী আছে। ছাত্রছাত্রী প্রায় একশো সত্তর জন। প্রত্যেকটা শ্রেণী নিয়ম অনুযায়ী চলে। আমার এখানে স্টাফ এগারো জন, দশজন টিচার, একজন আয়া। আমাদের চিন্তাধারা পরিকল্পনা, আমাদের এই স্কুলে আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে আমাদের এখানে দুই শিফটে স্কুল চলবে। এখানে আমাদের প্রথম শিফটে চলবে আমাদের বাংলা, বাংলা ইংরেজি অঙ্ক, তার পাশাপাশি বিকাল টাইমে চলবে দ্বিতীয় শিফটে চলবে আমাদের সম্পূর্ণ আরবি। কারণ এক বাবা মা যদি আরবিতে দিয়ে দেন তো বাংলা ছেড়ে যাচ্ছে, আবার যদি বাংলাতে দিয়ে দেন তো আরবি ছাড়া যাচ্ছে। একটা গার্জেন যেন সহি সালামতে সুন্দর করে যেন তার বাচ্চাটাকে সুন্দর করে মানুষ করতে পারে, সেই সুবাদে আমরা পরিকল্পনা করছি, প্ল্যান করছি আগামী জানুয়ারি থেকে রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন, আগামী জানুয়ারি থেকে আমরা কোরআন শিক্ষা সহ আমরা বাংলার পাশাপাশি কোরআন শিক্ষা সহ সহি শুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, এবং হচ্ছে যে আপনাদের এখানে কিন্তু অনেকজনই কিন্তু গরিব রয়েছে, তাদের ক্ষেত্রে আপনি কি করেছেন এবং তাদের সুযোগ সুবিধা কি রয়েছে?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে একেবারে বিনামূল্যে আমি ছাড় দেবো ইনশাআল্লাহ। তাদের পড়ার সুযোগ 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 সুবিধা করে দেবো আমি। হ্যাঁ, তাদের জন্য কোনো লেখাপড়া ঘাটতি না হয়, তাদের অবহেলা বাচ্চাদের আমি একবার পার্সোনালভাবে তাদের তদারকি করব এবং তাদের বেতন ভাতা কিছু কোনো কিছু নেবো না ইনশাআল্লাহ। আমাদের এখানে ঝরে পড় ঝরে পড়া বা দুর্বল শিক্ষার্থীদের জন্য আমরা কেয়ারটেকার আলাদাভাবে নেই, তাদেরকে আলাদাভাবে আমরা কেয়ারটেকার নিয়ে কোচিং করাই, এটা একেবারে বিনামূল্যে। আমরা এটার কোনো টিউশনি ফি নেই না।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।